নমস্কার বন্ধুরা, গার্ডেন রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। বন্ধুরা, ভিডিওটা আজকে একটা দুর্দান্ত ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি, অ্যাডিনিয়াম ডেডিকেটেড ভিডিও। বন্ধুরা শুরু থেকে শেষ অবধি থাকবেন, আপনাদের নতুন নতুন অ্যাডিনিয়ামের দুর্দান্ত কিছু কালেকশন দেখাবো। অবশ্যই কিন্তু ভিডিওটার সাথে থাকবেন, স্কিপ না করে দেখুন। দাঁড়িয়ে আছি শিকরপুর উত্তর নয়াবাদের উদয় নার্সারিতে, দেখাবো কিছু দুর্দান্ত অ্যাডিনিয়ামের কালেকশন। শুরু থেকে থাকুন, চলে যাব এই নার্সারির অন্যতম পৃষ্ঠপোষক উত্তম এবং পরিতোষের কাছে।
নমস্কার।
উত্তম, কিছু নতুন নতুন কালেকশন তোমরা দেখাও। অ্যাডিনিয়ামের সুন্দর একটা নার্সারি
নতুনের মধ্যে এখন আপাতত পাবেন একটা নতুন পেয়ে যাবেন,
বন্ধুরা, দেখতে থাকুন কিন্তু। হ্যাঁ দেখুন কালারটা শুধু খেয়াল করুন, কত সুন্দর একটা কালার। আচ্ছা নেক্সট
এটা পাবেন,
নিউ নিউ কালেকশন দেখতে থাকুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর কালার। আচ্ছা বেশ, তারপর
এটা পাবেন,
দেখুন শুধু কালারগুলো দেখুন, চোখ ফেটাতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার। আচ্ছা তারপর নেক্সট এটা, বাহ খুব সুন্দর।
দেখুন, এটা দেখুন,
তারপর এগুলো সব কিন্তু ইউনিক ভ্যারাইটির অ্যাডিনিয়াম বন্ধুরা আপনারা দেখছেন।
এটা দেখুন,
দেখুন কি অপূর্ব কালার, দেখুন হোয়াইটের ওপর দেখুন অসাধারণ, সব রোজি ভ্যারাইটি নাকি এগুলো
সব রোজি ভ্যারাইটি, বেশি বেশি রোজি ভ্যারাইটিটা আমি বেশি করি।
একদম। আর লাস্টে ফুলটি, আচ্ছা এটি দেখুন। নেক্সট দেখুন কালার দেখুন বন্ধুরা, এত সুন্দর সুন্দর ইউনিক কালার, ইউনিক আইটেম।
এটা ব্ল্যাকের মধ্যে আছে। আর ওদিকে দেখে একটু
সিঙ্গেল একটা ভালো ভ্যারাইটি আছে
আমি দেখাচ্ছি পরপর।
সিঙ্গেল, এটা দেখুন কত সুন্দর,
শুধু কালারটা দেখুন বন্ধুরা, কাছ থেকে কালারটা দেখুন কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। এরকম কালার আগে দেখে থাকলে জানাবেন।
এটা দেখুন, এটা স্পাইডারের মধ্যে,
দেখুন আচ্ছা এই ভ্যারাইটিটার নাম কি আছে?
স্পাইডার ভ্যারাইটি।
বাহ অপূর্ব অপূর্ব, খুব সুন্দর।
স্পাইডার গ্রুপের।
দেখুন কালার শুধু দেখুন,
এটা দেখুন, এই কালারটা দেখুন,
এ তো ক্লাস্টারে মনে হয় ফোটে, মানে থোকা, মানে দেখুন কি সুন্দর, মানে এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, একের পর এক কালেকশন গুলো দেখাচ্ছি।
হ্যাঁ থোকা থোকা ব্রাঞ্চ থোকা। আর প্রচুর আছে এবারে এখানে।
আমি ফুলগুলো শুধু দেখিয়ে নিচ্ছি। এবার দেখুন গাছ দেখুন, দেখতে পাবেন আপনারা অ্যাডিনিয়ামের একটা বলতে পারেন ফ্যাক্টরি, বিশাল বড় একটা অ্যাডিনিয়ামের কর্মকাণ্ড আমাদের উত্তর নয়াবাদের উদয় নার্সারি। অ্যাডিনিয়ামের জন্য এরা কিন্তু খুব ফেমাস। শিখরপুর থেকে একদম সামনে।
দেখুন কালার দেখুন, এগুলো একদম নিউ নতুন এগুলো।
এই কালারটা উত্তম, একদম নতুন ভ্যারাইটি।
নতুন নতুন,
হ্যাঁ আচ্ছা
এই একটা
এটা আমার নতুন না,
এই যা যেটা এখন দেখানো যাচ্ছে স্ক্রিনে
এটা নয়, এটা একটু পুরনো,
এটা আমার পুরোনো ভ্যারাইটি, একটু
একটু পুরনো। বাহ
কিন্তু এটাও খুব ভালো ভ্যারাইটি।
পুরোনো, খুব ভালো ব্রাঞ্চিটা, ওর পেঁচটা খুব ভালো, পেঁচটা দারুণ পেঁচ এটা।
কি সুন্দর কালার। আচ্ছা বাহ
আর এই একটা আছে দেখুন,
বন্ধুরা শুধু কালার গুলো আপনাদের দেখাচ্ছি, ফার্স্টে আপনারা কালার গুলো দেখে নিন। দেখুন কি অপূর্ব অপূর্ব এক একটা কালার, মানে ফাটালো কালার যাকে বলে। এত সুন্দর কালেকশন কিন্তু আপনারা খুব কম নার্সারিতে দেখতে পাবেন অ্যাডিনিয়ামে।
ওটা দেখুন,
দেখুন এর আগের ভিডিওতে এত ফুল দেখানো সম্ভব হয়নি তখন। বাহ, অসাধারণ অসাধারণ কালেকশন।
এটা আমার সব থেকে হাইলি রেড, এটা এখন সেইভাবে দেখাতে পারছি না, কালারটা ঠিক আসেনি, কারণ ওয়েদারটা ঠিক না, সমাজের শুরু।
হুম হুম হুম
এবারে ওই কালারটা চলে আসবে আপনার মোটামুটি এপ্রিল মের দিকে থেকে মেন কালেকশনটা চলে আসবে আপনার।
এপ্রিল মে থেকে তো
হুম,
খুব সুন্দর
এটা সিঙ্গেলের মধ্যে ইউনিক কালার আছে, খুব সুন্দর, দাদাকে দেখাতে বলবো।
নিশ্চয়ই।
দেখুন,
বন্ধুরা দেখুন, সিঙ্গেলের উপর একটা ইউনিক কালার কিন্তু আপনারা দেখাতে পাচ্ছি, সিঙ্গেল পিটেলসের ইউনিক কালার দেখুন, অনেকটা অনেকটা বিস্কিটের মতো দেখতে, বিস্কিট কালারের মধ্যে।
আর একটা আমি আরো দেখাচ্ছি, এটা
বন্ধুরা সাথে থাকুন, দেখুন পরপর দেখাচ্ছি কিন্তু আপনাদেরকে।
এটা semi double colour, semi double, double ঠিক না, সেমি ডবল কালারটা ঠিক সুন্দর আছে।
বাহ, সেমি ডবল না, খুব সুন্দর কালার দেখুন।
হুম হুম
পরপর দেখতে থাকুন বন্ধুরা, সব তো কালার দেখানো সম্ভব নয়, কিন্তু আমি স্টক দেখাচ্ছি।
এবারে
দেখুন একদম রেডি প্লান্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে অ্যাডেনিয়ামের।
দেখুন,
বাহ, অসাধারণ অসাধারণ
আমি কাস্টমারদেরকে বলবো সবসময় যেখানে আমার কাছ থেকে হোক আর যেখান থেকে হোক, এই কটেজটা দেখে কিনবেন, কটেজটা দেখে কিনবেন সবসময়, একটু মোটা
কডেক্স না,
আর একটু অন্তত এইটাকে বলবো একটু চাপ দিয়ে দেখে নিতে বলবো, কারণ এইটা না নরম হয়ে গেলে এটা আর শক্ত হয় না, নরমই হয়ে থাকে।
টাইপের।
এবার মাঝখানে যেটা হয়, মানে শীতের পরে যেটা হয়, এটা ডাইব্যাক হতে শুরু করে।
মানে আরেকবার বলো এটা ব্যাপারটা।
এটা এই কটেজটা কথা বলছি, এই কটেজের গোড়াটা একদম যাতে নরম, সবাইকে দেখে নিতে বলবো এটা যেন নরম না হয়।
হুম হুম ব্যাস, একদম ঠিক কথা,
এইটা যদি নরম হয় কিন্তু এই শীতের পরে যখন শীত আসবে জল বসা হলেই এটা আস্তে আস্তে ডাইব্যাক হতে শুরু করবে।
ঠিক ঠিক একদম ঠিক। বন্ধুরা এটা কিন্তু অ্যাডেনিয়ামের, এই উদয় নার্সারি কিন্তু অ্যাডেনিয়ামের একটা বিশাল কর্মকাণ্ড। আপনারা যদি স্ক্রিনে ভালো করে খেয়াল রাখেন তাহলে আপনারা দেখতে পাবেন
সিঙ্গেলের মধ্যে বন্ধুরা আমি আরেকটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর কালার একটা, এটা আমার পুরোনো ভ্যারাইটি, এটা লালটা ডিপলি লাল আর কি, ব্লাড রেড যেটা বলে সেটা খুব সুন্দর এটা হয়।
একদম।
আর ব্রাঞ্চ প্রচুর পরিমাণে ফুলটা পাবেন, এটা খুব সুন্দর, এটা
বাহ বন্ধুরা দেখুন, এরকম রেডি গাছ কিন্তু আপনারা কিন্তু নিতেই পারেন একদম।
একদম রেডি গাছ পেয়ে যাবেন আপনাদের।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করবেন অ্যাডেনিয়ামের জন্য।
হুম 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 দেখুন একটা ইয়েলোর ভ্যারাইটি,
বন্ধুরা এই কালারটা খেয়াল করুন, এটা তো ডবল না, ডবলের ওপর কি সুন্দর কালার, ইয়েলোর ওপর একটা পিঙ্কের ছিট আছে।
ডাবল ডাবল অবশ্যই ডাবল, হালকা ছিট আছে, সুন্দর কালার হয় এটা।
দেখুন কত সুন্দর সুন্দর কালার। আর দেখুন আগে তো দেখালাম অ্যাডেনিয়ামের এদের কর্মকাণ্ড, দেখুন এগুলো আরো দেখাচ্ছি, আপনারা শুধু দেখতে থাকুন বন্ধুরা, আর কালেকশন দেখুন শুধু।
আরো দেখাচ্ছি আমি বন্ধুদের।
এই কালারটা দেখুন, বাহ অসাধারণ একটা কালার।
গাছটা একদম ছোট, একদম একদম ছোট গাছ।
মানে অনলাইনে কি তোমরা গাছ দাও সেটা বলো তো আগে।
এখন অনলাইনে আমাদের সুবিধাটা করা হয়নি, ঠিক আছে।
আচ্ছা
আগের যে ভিডিওতে আমার বলা হয়েছিল যে অনলাইনের কিছু কথা অনেকে বলেছে, কমেন্ট করেছে যে অনলাইনে দেওয়া যায় কিনা, কিন্তু অনলাইন সিস্টেমটা আমাদের করা হয়নি, অফলাইনে নিতে হবে।
হুম হুম মানে অফলাইনে নিতে হবে।
আর চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি অনলাইনের ব্যবস্থাটা কিভাবে করা যায়, আমি চেষ্টা করছি।
বন্ধুরা আমরা ভিডিওর মাঝখানে অ্যাড্রেস, ঠিক, আর আমরা কিন্তু বন্ধুরা ভিডিওর মাঝখানে অ্যাড্রেস বলে দেবো, আপনারা শুনে নেবেন। আগে কালেকশনটা দেখে নিন। এনাদের কিন্তু অ্যাডেনিয়ামে বিশাল বড় একটা কালেকশন, যা বারবার বলছি, আপনারা যে কোনো নার্সারিতে যাবেন এত কালেকশন কিন্তু আপনারা খুব কম নার্সারিতে দেখতে পাবেন। দেখুন আরো কালেকশন দেখাচ্ছি, আরো কালার দেখাচ্ছি, শুধু দেখতে থাকুন আপনারা। দেখুন শুধু কালার দেখুন বন্ধুরা, কি সুন্দর সুন্দর অপরূপ কালার, দু হাতে দু রকম কালার। এটিকে দেখুন, খেয়াল করুন, আর এটিকে দেখুন, দুটো কিন্তু ভিন্ন।
ওইখানে ভাইয়ের হাতে আছে
আমি দেখাচ্ছি এক একটা করে। এটা তো পুরো ব্ল্যাকের ওপর দেখতে পাচ্ছি,
ব্লু, এটা ব্লু,
ব্লু, ব্লু, এটা ব্লু।
ব্লু। আচ্ছা বাহ, খুব সুন্দর। দেখুন কালারটিকে দেখুন বন্ধুরা, এই ফুলটা মানে ফুটে গেছে না, খুব সুন্দর কালার, অপূর্ব কালার।
হ্যাঁ ফুটে গেছে এটা।
বন্ধুরা আবার একটা কালারের সঙ্গে পরিচিত হন, দেখুন কালার দেখুন কি অপূর্ব কালার, অসাধারণ কালার।
প্রথমে হলুদটা এসে যায়, তারপর আস্তে আস্তে কালার যখন হয়ে যাবে ফেড হয়ে যায় এটা, কিন্তু ফুলটা প্রচুর হয়।
ঠিক, খুব সুন্দর কালার, অপূর্ব যাকে বলে। আচ্ছা যখন গাছ তোমরা দেবে, এবার আমাকে বলো যে এই যে গাছগুলো রাখা আছে এরকম ভাবে গাছগুলো বিক্রি হচ্ছে না বড় গাছ বিক্রি হচ্ছে? মানে
না, এ আমার মেন এগুলোই বিক্রি, আমার মেন হচ্ছে ভ্যারাইটি আছে, এর মধ্যেই বেশি আছে।
আচ্ছা
অনেকে বড় বড় পছন্দ, বড় মধ্যে সিঙ্গেল ভ্যারাইটি বেশি আছে। আর যদি অনেক বলে তার মধ্যে দেওয়া যেতে পারে, দু একটা গাছ দাও, কিন্তু মেন ভ্যারাইটি আমার এইগুলো।
মেন ভ্যারাইটি। আচ্ছা একটা যে কোনো গাছ, যেমন ওই গাছটা একটু তুলে দেখাও উত্তম, তাহলে লোকে বুঝবে। হ্যাঁ যে কোনো একটা গাছ, এই যে এই ধরনের গাছগুলো, এগুলো প্রাইস কি বলা যায় ভিডিওতে?
হ্যাঁ, প্রাইস আমি ধারণা মোটামুটি আপনার 200 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন এটা, ঠিক আছে।
মোটামুটি ধারণা একটা। আচ্ছা
এবারে এই প্রত্যেকটা আমার ট্যাগ পেয়ে যাবেন, ট্যাগ সব থেকে বড় ট্যাগ, এই ট্যাগ নাম্বার বললে এইটা চলে আসবে, ঠিক আছে।
ট্যাগ সমেত, ঠিক কথা, একদম কালারের দিক থেকে কোনো কম্প্রোমাইজ নেই, একদম যা ট্যাগে থাকবে তাই, মানে অথেন্টিক।
আর 100% গ্যারান্টি পাবেন আমার কাছে। না না, হ্যাঁ হ্যাঁ, 200 টাকা থেকে শুরু না, এইটা হচ্ছে 200 টাকা, এর নিচে আছে 150 টাকা থেকে আমার শুরু।
আচ্ছা
এই একই ভ্যারাইটি পাবেন, ছোট গাছ পাবেন, 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আচ্ছা আর উত্তম আর একটা কথা, সেটা হচ্ছে গিয়ে মনে করো এই যারা কাস্টমাররা এই ধরনের গাছ কিনছে, যেমন ধরো এইরকম পটিং আছে, ফুল সমেত গাছ কিনলো, কেনার পর কি রিপোর্টিং এর দরকার এই মুহূর্তে?
হুম হুম, এক্ষুনি কোনো রিপোর্টিং এর প্রয়োজন নেই, আমার পুরো রেডি করে দিচ্ছি এখন, ঠিক আছে। এবার অনেকে যদি যখন বাইরে নিয়ে যাবেন তাদের জন্য তো টপ সমেত নিয়ে যাওয়া সম্ভব না, তখন চেঞ্জ করে নিয়ে বিয়ার রুট করে নিয়ে যেতে হয়।
হুম হুম ঠিক,
তো বিয়ার রুট করার পর তখন চেঞ্জ করতেই হবে। আর আমার যেটা পয়সা আছে, আমার এবছরের মধ্যে আমার পুরো কমপ্লিট করা আছে এর মধ্যে।
বাহ, একদম রেডি।
রেডি।
আচ্ছা ঠিক।
দেখুন আর একটা কালার, ইয়েলোর মধ্যে হোয়াইট ইয়েলো মিক্সড।
বন্ধুরা দেখুন কি অপূর্ব সিঙ্গেল পেটালস একটা কালার, অসাধারণ কিন্তু। এটা সিঙ্গেল তাই তো?
কিন্তু দাদা ভাই এটা আমি বলছি, আমার কাছে সিঙ্গেল কিন্তু বেশি পাবেন না, আজ 6 থেকে 8টা ভ্যারাইটি সিঙ্গেল পাবেন, বাদ বাকি যা কালেকশন দেখবেন সব ডবলের মধ্যেই পাবেন বেশিরভাগ রোজি ভ্যারাইটি।
ডবল রোজি ভ্যারাইটি তাই তো? একদম একদম বুঝে গেছি। বন্ধুরা এতক্ষণ আপনারা তো অ্যাডেনিয়ামের প্রচুর কালেকশন দেখলেন, প্রচুর ফুল দেখলেন। এবার উত্তম আর পরিতোষ যারা অ্যাডেনিয়াম নিয়ে কাজ করছে তাদের থেকে শুনে নিন অ্যাডেনিয়ামের সয়েল মিডিয়াটা কিরকম হবে ওরা বলে দিচ্ছে, শুনে নিন ভালো করে।
আচ্ছা প্রথমেই দেখাবো মাটিটা। মাটিটা ঠিক এই টাইপ হবে। এর মধ্যে আছে আপনার গার্ডেন সয়েল আছে 30%, 30% আছে ভার্মি, 30% আছে স্যান্ড, মানে যেটা সাদা বালিও হতে পারে বা যেটা কনস্ট্রাকশন হয় যে বালি তাতেও হবে।
হুম হুম
লাল বালি,
সঙ্গে রাবিশ আছে 10%।
হুম হুম
এইটা দিয়ে মাটি তৈরি করা। এর সঙ্গে আছে পারলাইট, অল্প সিন্ডার আর আপনার
ঘ্যাস, ইয়ে
পারলাইট। এই জিনিস দিয়ে সঙ্গে সারের মধ্যে যদি বলেন শিংকুচি, কাঠের গুঁড়ো আর সুপার ফসফেট।
আর ফেরোডন।
এই ফিরোডন হচ্ছে
ফিরোডন মানে যেটা
হ্যাঁ,
যেটা ওই কেঁচো
পিঁপড়ে টিপড়ে মারার জন্য
হ্যাঁ,
পিঁপড়ে বা কেঁচো।
আর কি, পোকামাকড় মারার জন্য।
হ্যাঁ,
মেন রোগটা হচ্ছে ওর শেকড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম
মেন রোগটা হচ্ছে ওর শেকড়ে। মোটামুটি শেকড়টা ঠিক মতো রাখতে পারলে ও গাছটাও ঠিক থাকবে। তার মানে অনেকে আর নিম খোল দেয়, নিম খোল অতটা ঠিক কাজ হয় না, সব থেকে বেস্ট ফেরোডন দেওয়া।
বাহ,
ফেরোডন দিলে খুব ভালো কাজ হয় আর কি। আর ফেরোডনের একটু সস্তার জিনিসটা কিনবেন না প্লিজ, আমার তো তরফ থেকে বলছি, যেটা একটু একটু কস্টলি পড়বে।
মানে
ফেরোডনের ওই যে 3G ডনটা আছে, ওটা নিতে পারেন, ওটা খুব ভালো।
3G ডন যেটা আছে, আর একটা ফিরোডন যেটা নীল রঙের দানা দানা হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো, ওটাই ওটাই। ওর বিভিন্ন কোয়ালিটি আছে, অনেক কম দামি অনেকে নিয়ে নেয়, কম দামিটা খুব একটা কাজ হতে চায় না, একটু ভ্যারাইটি দেখে নিয়ে নিতে হবে একটু।
আচ্ছা আচ্ছা, মানে ফিরোডনটা মেশাতেই হয় মাটির সঙ্গে।
হ্যাঁ, ভেড়ে মেশাতে হবে।
আর ওই যেটা নাম বলে দিল মেনলি ওটা একটু ফলো করবেন, ওই ফলোতে নেবেন, তাহলে খুব ভালো হবে।
ঠিক।
আমরা এটাই ব্যবহার করছি আর এতে রেজাল্টটাও খুব ভালো পেয়েছি এখনো পর্যন্ত।
আর গাছগুলো খুব সুন্দর হচ্ছে। আর ফুলটার আর মেন হচ্ছে আপনার সারের ওষুধের মধ্যে মারতে হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি একটা মিশ্র সার তৈরি করে আমরা অ্যাডেনিয়ামের জন্য আমরা বিক্রি করছি।
আচ্ছা, সেটা একটু দেখানো যাবে কি?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
চলুন দেখে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডেনিয়ামের জন্য দাদারা আমি বলছি এই সারটা আমার কাছ থেকে কিনতে পারেন, খুব কস্টলি পেয়ে যাবেন। আর খুব ভালো সারটা, মিশ্র সারের মধ্যে প্রায় 10 রকমের আইটেম আছে আমার দোয়ার মধ্যে, শিংকুচি, হাগুড়ো, ফসফেট মিলিয়ে টোটাল 10 রকম, কিছু আমার পার্সোনাল কিছু জিনিস আছে দোয়া, এবারে দিয়ে তৈরি করা এটা খুব ভালো সারটা পেয়ে যাবেন।
বন্ধুরা দেখুন, অ্যাডিনিয়ামের জন্য যেটা মিক্সড ফুড অথবা মিক্সড ফার্টিলাইজার যেটা, এটা আমাদের উদয় নার্সারির নিজস্ব ফর্মুলায় তৈরি, যে শুধুমাত্র যে অ্যাডিনিয়াম তা নয়, অ্যাডিনিয়াম ছাড়াও আপনারা নানাবিধ গাছ কিন্তু এটা প্রয়োগ করতে পারেন।
হুম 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 সমস্ত ফ্রুট প্লান্টস শুধু আম গাছ বাদে, আম গাছ বাদ দিয়ে, আম গাছে খোল পছন্দ করে না, ওই জন্য ওদের মধ্যে খোল দেওয়া আছে।
ফ্রুট প্লান্টে আম গাছ বাদ দিয়ে। ঠিক,
আম গাছটা বাদ দিয়ে সমস্ত ফ্রুট প্লান্ট আর জবা, গোলাপ, অ্যাডেনিয়াম দুর্দান্ত কাজ হচ্ছে, আমার কাছে কাজ হচ্ছে।
দেখুন এটা কি তোমরা কিলো দরে বিক্রি করো না?
হ্যাঁ কিলো ধরে, অবশ্যই কিলো ধরে বিক্রি করি আমরা।
বন্ধুরা দামটা তো ভিডিও মারফত বলাটা ঠিক হবে না, কেননা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে উত্তম অথবা পরিতোষকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ওরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে একটা দাম বলে দেবে।
হুম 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 হুম। আর এটা তো গোড়ার খাবার হয়ে গেল।
হুম হুম
আর প্লাস তার সঙ্গে এবারে আপনাকে এনপিকে 20-20 মারতে হচ্ছে, 20-20 বা 19-19 প্রতি 15 দিন অন্তর একবার করে মারতে হচ্ছে, স্প্রে করতে হচ্ছে।
হুম হুম
এবার দেখছেন যে এনপিকে মারার ফলে কি হচ্ছে, গাছের গ্রোথটা হয়ে যাচ্ছে। অনেক সময় দেখছেন ফুল আসছে, প্লাস দেখছেন যে ফুলটা কমে যাচ্ছে, গাছ বেড়ে যাচ্ছে, ফুল আসছে না।
হুম
তখন আপনারা কি করবেন, কত 05234, এটা একবার 15 দিনের মধ্যে একবার মেরে দেবেন, দিলে দেখবেন আপনি ফুলটা সপাট করে চলে আসছে।
মানে 05234 যে কেমিক্যাল ফার্টিলাইজারটা ওইটা প্রয়োগ করবেন, ওটা নাইট্রোজেনের পরিমাণ একদম শূন্য থাকে, তাহলে ওইটা কিন্তু আপনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শূন্য, হ্যাঁ, ওই জন্য নাইট্রোজেনের জন্য গাছগুলো বেড়ে যায়।
কারণ নাইট্রোজেনের মেন হচ্ছে গাছের গ্রোথ হয়, আবার হেভি গ্রোথ হয়ে গেলে ফুলটা আস্তে আস্তে কমতে থাকে,
ঠিক কথা।
হুম
যার জন্য আমাদের ওইটা ব্যবহার করা হয়, ওই 0 52 4।
হুম দিয়ে ফুলটা খুব দুর্দান্ত আমাদের কাজ হচ্ছে, ঠিক আছে।
05234, ঠিক কথা, ঠিক কথা,
এইটা নিয়ে আমরা
বন্ধুদের সুবিধার্থে এটা জানিয়ে দিলাম, সবাইকে এটা ব্যবহার করতে বলবো, একবার চেষ্টা করে দেখুন, ট্রাই করে দেখুন, তারপর না হলে আবার আমাদেরকে কল করবেন, ইনস্ট্রাকশন দিয়ে দেবো।
ঠিক কথা। তবে বন্ধুরা আমি আবারও বলছি, এই যে মিক্সড ফুড এটা কিন্তু আমাদের উদয় নার্সারির একদম ফর্মুলাতে তৈরি। এ নার্সারি যারা মেন কর্ণধার, যারা জেনারেশন ওয়াইজ এটা ঠিক
আমার বাবার হাতে মেনলি আমার বাবা তৈরি করেছে, বাবার ফর্মুলায় আমরা চলি, এখন বাবার কথাই চলি আমরা।
ঠিক ঠিক
আর বাবার ফর্মুলাতেই এই জিনিসটা তৈরি। বাবা দীনেশ মুখার্জি অনেকে হয়তো চিনবেন, আমরা অনেক শোয়ে লড়েছি। আমার মেন আর 10 বছর আগে আমরা গোলাপ নিয়ে খুব কালচার ছিল আমার, গোলাপ নিয়ে কারবার।
ঠিক কথা, ঠিক।
এই কি করবো, সেই গোলাপটা এখন এত পরিমাণে এ হয়ে গেছে, আমাদের গোলাপ ছাড়তে বাধ্য হয়েছে, হয়ে গিয়ে আমরা এই অ্যাডেনিয়ামে চলে এসেছি।
সত্যি কথা, অ্যাডেনিয়ামের যা কালেকশন উদয় নার্সারিতে বন্ধুরা আমি দেখাই, আমি অবগত থাকবো, আপনারাও বিশ্বাস রাখবেন আমার উপর যে এরকম কালেকশন কিন্তু আমাদের এই চত্বরে ওয়েস্ট বেঙ্গলে খুব কম জায়গায় আপনারা দেখতে পাবেন। এই সেই ম্যাজিক্যাল ফুড অথবা মিক্স ফার্টিলাইজার, যা কিন্তু আপনারা গাছে প্রয়োগ করবেন, গাছে পূর্ণ বিকাশের জন্য সহায়তা করে। অসাধারণ কিছু কালেকশন আজকে আপনাদের দেখালাম, আশা রাখবো যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এবার চলুন শুনে নিই কিভাবে আপনারা এই নার্সারিতে আসবেন সে ব্যাপারে উত্তম আমাদের গাইড করে দিচ্ছে। উত্তম একটু বলে দাও, যারা দূর দূরান্ত থেকে আসবে কিভাবে আসবে?
দূর দূরান্ত থেকে ধরুন ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যেখানে হাওড়া আসতে পারলে মোটামুটি হাওড়া থেকে এসি 12, আর শিয়ালদা থেকে আসতে হলে 239, একই স্টপেজ সাপুরজি, লাস্ট স্টপেজ সাপুরজি পালনজি।
লাস্ট স্টপেজ একদম একদম
ওইখানে এসে মানে অটো, যদি অটোতে আসেন 15 মিনিট লাগবে, উত্তর নয়াবাদ মোড়।
সাপুরজি থেকে অটো ধরতে হবে, বলতে হবে উত্তর নয়াবাদ মোড়।
হ্যাঁ, শিকড়পুরগামী যে অটোগুলো আছে, শিকড়পুরগামী অটো হচ্ছে উত্তর নয়াবাদ স্টপেজ, ঠিক আছে, নেবে ওখান থেকে 5 মিনিট হাঁটা রাস্তা।
একদম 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 একদম। মানে উত্তর নয়াবাদ যে বল খেলার মাঠের সামনে নামবে, নেমে ওখানে যদি তোমাকে ফোন করে তুমি পিক আপ করে নেবে, অথবা তারাও চলে আসতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই পিক আপ করবো, অবশ্যই পিক আপ করে নেবো। এমন ভুল করবেন না, এটা ভুল করবেন না যে ফোন করতেই হবে আপনাকে। আমাকে মোড়ে মাথায় এসে, আমার মোড়ে মাথায় এসে আপনি আমাকে ফোন করুন, অবশ্যই ফোন করুন।
ঠিক ঠিক
ফোন করলে আমি ডাইরেক্ট গিয়ে পিক আপ করে নিয়ে চলে আসবো যদি অসুবিধে মনে হয়।
একদম একদম। বন্ধুরা আমি একটা কথা বলি যেটা উত্তম বললো না, সেটা হচ্ছে গিয়ে আপনারা শিখরপুরগামী অটোতে উঠে শিখরপুর অব্দি যাবেন না, যাবেন নামবেন হচ্ছে উত্তর নয়াবাদে।
হুম হুম
নেমে যখন ফোন করবেন ওরা তো আপনাকে পিক আপ করবেই, আর যে কোনো মানুষকে জিজ্ঞেস করবেন ব্রাহ্মণবাড়ি অথবা
বা আমার নাম বললেই হবে, উত্তম মুখার্জি বাগান বললেই হবে, মোড়ে মাথায় এসে নামবে।
না, অনেকে উদয় নার্সারি বললে হয়তো,
হ্যাঁ, অনেকে চিনতে পারবেন
চিনতে পারবেন।
হ্যাঁ তখন ব্রাহ্মণবাড়ি অথবা তোমাকে ফোন করলে সব থেকে ইজিয়েস্ট হয়ে একদম, তাই তো?
হয়তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
যাই হোক বন্ধুরা, আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন এবং সুন্দর সুন্দর কালেকশনটা কেমন লাগলো আজকে অবশ্যই কিন্তু একটা গঠনমূলক কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমরা বুঝবো যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। অ্যাডিনিয়াম লাভারদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি অ্যাডিনিয়াম লাভারদের মধ্যে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অ্যাডিনিয়াম ফুল করুন। খুব সুন্দর একটি ফুল, গরমের বলতে পারেন গরমের একদম বিনা পরিচর্যায় আপনাকে খুশি করে দেবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, লাইক শেয়ার করবেন ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো এপিসোডে।